রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে একজন ছাত্র দলের নেতা কর্মী আক্রান্ত হয় এবং ইন্টারিম সরকার যদি কোন ব্যবস্থা না নেয় আমরা সরাসরি সেই সরকারের পদে তাদের ছাত্র দল রাজপথে নাম গতকাল রাত বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এলাকা বাংলা একাডেমির সম্মুখে যে নারকীয় হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের ভাই সাম্য না প্রতিবাদে গতকাল রাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তপ্ত উত্তাল হয়েছে তার সহপাঠীরা এবং ছাত্র দলের আপাম কর্মীরা সাধারণ শিক্ষিতরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদে মুখর হয়েছে এবং আমরা ছাত্র দলের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে স্মরণ করে দিচ্ছি গতকাল রাত থেকে এই আজকের এই সময় পর্যন্ত আমাদের সম্মানিত বিসি স্যার এবং প্রক্ট আমাদের তাদের কাছ থেকে স্পষ্ট কোন বক্তব্য এখন পর্যন্ত আমরা পাইনি শুধু তাই নয় এই ঘটনার পূর্বেকার বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে চিন্তায় এর ঘটনা ঘটেছে ক্যাম্পাসে এবং মাদক শিবিরের দ্বারা আমাদের ছাত্র ছাত্রীরা বিভিন্ন সময় চিন্তায় শিকার হয়েছে আক্রান্ত হয়েছে বিশেষ করে সরণটি উত্তান এখানে মাদকের সয়লাভ এবং মাদক শিবিরের অভয়ারণ্যে পরিণত হয়েছে কিন্তু তাদের যে নিরাপত্তা গাফিলিত রয়েছে এবং তাদের যে মূল দায়িত্ব ছিল সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ছাত্রলীগের দূষণের বিচার নিশ্চিত করা এই দুইটি ইস্যুতে এখন পর্যন্ত তাদের কোন স্পষ্ট বিবৃতি বক্তব্য আমরা পাইনি আমরা নিন্দা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি তাদের এ ধরনের ভূমিকা আমাদের মনে নানাবিধ প্রশ্ন জাগে যে তারা আজও সত্যিকার অর্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষাতে নিরাপত্তা দেওয়ার মতো তাদের সামর্থ্য রয়েছে কি না শুধু তাই নয় আমরা বিগত সময়ে বলেছি এই সাম্যের হত্যা কেন স্পষ্ট হল এই মান সম্মানিত বিস্তার এবং এই প্রত্যাসের নেতৃত্বে যারা দায়িত্বে রয়েছে তাদের দ্বারা সম্ভবত তাৎকালিকের সন্দেশকে বিচার করা সম্ভব তারা বিগত সময়ে শরতে উদ্যানকে মানুষ মুক্ত করার সমর্থন সামর্থ্য না এবং বিভিন্ন সময়ের যে অপরাধ সংগঠিত হয়েছে এবং ঢাকা বিভিন্ন পার্শ্ববর্তী এলাকাতে সেভাবে বাদক সেবেদের আড্ডা বজায় রয়েছে তার বিরুদ্ধে তাদের সামান্যতম আজকে দিকমত পদক্ষেপ আমরা লক্ষ্য করে নিই সে কারণে আমরা স্পষ্টভাবে বলতে চাই তারা আদৌ সাধারণ শিক্ষার্থীদের দাবি এবং জুলাই আগস্ট আন্দোলনের গণপ্রধানের প্রধান যে দাবি ছিল যে ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের আওতায় নিয়ে আসলে হবে আমরা মনে করছি এই প্রশাসন দ্বারা হয়তো বা সেটা সম্পন্ন করা সম্ভব না শুধু তাই নয় এই উৎকলের শিক্ষকরা যারা সরাসরি কোনো তার সাথে সরাসরি সংস্কৃত ছিল বিভিন্ন সময় ছাত্রলীগ সহ উলিয়া থেকে আসে থাকে বানানোর ক্ষেত্রে যারা কারিগর হিসেবে ভূমিকা পালন করেছেন তাদের বিষয়ে তারা পুরোপুরি পালন করে যাচ্ছে প্রতিবাদ জানাচ্ছি সেই সাথে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমি এত বছর পর আহ্বান জানাচ্ছি আমাদের ভাই সাম্মুখ হারিয়েছি আগামীতে এ ধরনের কোন অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী যেন আক্রান্ত যেন না হয় কোনো হত্যার ঘটনা যেন না ঘটে এবং পুরোপুরি আমাদের ভাই বোনদেরকে নিরাপত্তার চাদরের নিশ্চিত করতে হবে সেই দাবি জানাচ্ছে আমাদের জাতীয় ছাত্র দল সেই সাথে আমরা বলতে চাই ছাত্রদল প্রশাসন সেই শুরু থেকে শ্রুতবার আস্থা রেখে তাদের অনুকূলে কোনো আমরা আগামী রাজধানী ঢাকাতে আমাদের ভাই পারভেজকে হারালাম সামুকে হারালাম আমাদের দ্বারা কেউ আজকে দিন পর্যন্ত ক্ষতিগ্রস্ত আমরা স্পষ্টভাবে বলতে চাই ভাগ্যদল কালচারে বিশ্বাস নাই সেজন্য গতকাল এই ঘটনা ঘটার আমরা আমাদের নেতা কর্মীদের করেছি এবং আজকে এই সমাবেশ সমাবেশ থেকে আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করব এবং এই সম্মানিত যে দাবি উঠেছে ছাত্র সমাজের মাঝখান থেকে সেটি অবশ্যই তারা সম্মান দেখিয়ে আশা করছি তারা পদত্যাগ করবে কিন্তু আমরা আমাদের দাবির পক্ষে রাজপথে থাকবো ক্যাম্পাস আমাদের আন্দোলন চলমান থাকবে তার সামান্য ভাবে অপদস্ত কিংবা অসম্মানিত হয় সেরকম কোন কর্মকাণ্ড ছাত্র উৎসাহিত করে না এবং আমরা তাদেরকে প্রশ্রয় দিচ্ছি না আমরা তাদেরকে নিবৃত করছি উপরন্ত সম্মানিত বিশ্বার গতকাল যে ধরনের আচরণ করেছে সাধারণ শিক্ষার্থী তথা ছাত্র দলের নেতাদের বিরুদ্ধে আমরা সেই ঘটনার নিন্দা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি আমরা আশা করবো দ্বারা দল তারা কোনোভাবে কোনোভাবে কোন শিক্ষক সামান্য ভাবে অপদস্থ কিংবা অপনীত হবে না আমরা রাজপথে আমাদের অবস্থানের মাধ্যমে সাধারণ শিক্ষার্থী নিয়ে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব সম্মানিত উপস্থিতি সর্বশেষ আরেকটি বিষয় উল্লেখ করতে চাই আপনারা দেখেছেন আমরা আমাদের সাম্যকে হারিয়ে তার সহপাঠীরা সাধারণ শিক্ষার্থীরা হলে হলে মিছিল হয়েছে এবং আমরা সত্যিকার অর্থে ছাত্র দলের আপামত যারা নেতাকর্মী রয়েছে স্বাভাবিকভাবে এই অবস্থায়ও দেশের আমরা আমাদের ভাইদের হারাই কি ধরনের হৃদয়ের রক্ত হরণ হয় সেটি আমার মন হয় সাধারণ শিক্ষার্থীরা বুঝতে পারে কিন্তু এখন এই দেশে একটি গোষ্ঠী রয়েছে নিষিদ্ধ সংগঠন রয়েছে সংগঠন রয়েছে তারা এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনো প্রণ্ড অব্যাহত রেখেছে আমরা নিন্দা ভাষা নেই এরা হলো একাত্তর পরাজিত স্মরণ নেই এবং তারা যে কোনো ধরে সেই তারা কতটা কৃষ্ণ হতে পারে হতে পারে তার ভাইজেরা আইনকে হারিয়েছে হারিয়ে বিভিন্ন দাবি থাকতে পারে সেই তাদের বিভিন্ন আদালত শিক্ষার্থীরা বিশ্ব দলের প্রভাব তারা

আমরা কোনো তাৎক্যের কথা বলব না আমরা তো রক্তচক্ষু বন্ধ করি না আমরা আবারও বিশ্বের উচ্চারণ করছি এই ঘটনার dhammo হত্যার মুখানো পুকা বিচার করেন সবাইকে গণীদের গ্রেপ্তার করে যততম সময় যথাযথ শিক্ষা হওয়া দরকারছি এবং সেই সাথে এই কতকালের ঘটনায় আজকের দিন পর্যন্ত এখন পর্যন্ত বিশ্ব দলের সামনে বিস্তারিত পক্ষতা সহ দলের পক্ষ থেকে স্পষ্ট কোনো বিবৃতি

আবারও বৃহত্তর কর্মসূচি পরবর্তীতে ঘোষণা করা হবে